যদি আমার দেশের সীমানা বন্ধ মুছে দিতে কেউ চায় যদি আমার মাটির ধন সম্পদ লুটে নিতে কেউ চায় যদি আমার সাগরে আমার পাহাড়ে ফেরায় লোভের চোখ আমি প্রতিবাদে চলে উঠবই তবে যা হবার তাই হোক এই শান্ত সবুজ পতাকায় যদি পড়ে শুকনের থাবা এই সুপ্ত পারুদ নিয়ে ফের খেলে যদি কেউ দাবা কোটি মানুষের প্রাণের কুটিরে আগ্রাসনের হাত যদি কেউ বাড়ায় তবে আবার যুদ্ধ হবে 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 চল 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 উর্ধ কখনো বাজেমা দল নিম্নে উতলা ধরণী দল অরুণ প্রাথের তরুণ দল চললে চললে চল ঊর্ধ্ব কখনো বাজেমা দল নিম্নে উতলা ধরণী দল অরুণ পাতের তরুণ দল চললে চললে চল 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 দলদল দল যদি খরজন্তের জল ফেলে কেউ আমার দেশকে ঘিরে রেস্টরসের তপ্ত ভাষণ আবার আসপে ফিরে दुश्मन যদি খড়গচালয়ে নকল বন্ধু সেজে কালুর ঘাটের দীপ্ত ঘোষণা আবার উঠবে বেজে সেই স্বাধীন বাংলা বেতার কেন্দ্র আবার গর্জে উঠবে আর বাংলা মাটির সূর্য সেনারা রাইফেল হাতে ছুটবে হোক নমস্কিং কিংবা নবছর জাতি জীবন মরণ লড়াই করেই মুক্ত রবে আবার যুদ্ধ হবে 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 দুর্গম বীর কান্তার মরুদুস্তর পারবার হে হবে রাত্রি নিশীতে যাত্রীরা হুশিয়ার দুর্গম বীর কান্তার মরুদুস্তর পারবার হে হবে রাত্রি নিশীতে যাত্রীরা হুশিয়ার যদি ইট পাথরের দুর্গ দেয়াল ভেঙে ভেঙে যায় পড়ে শহীদ তিতুর বাঁশের কেল্লা আবার দুলবগড়ে যদি রক্তের নদী পেরিয়ে আবার নতুন রক্ত ঝরে সেই ভাঙা কেল্লায় ওরা বলি আবার নতুন করে এই মুসলমানের অভয়ারণ্যে কাউকে দেব না ঢুকতে ওরা পাথরের নয় পাজরের বাধগোর পথাদের ঢুকতে কোন ধাবেদার কোন ধাদ্দার যদি বিরদাপরের সেই চালপথ মাড়ায় তবে আবার যুদ্ধ হবে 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 দামামা রে আমা সেই রুচু করি মুসলমান দাওয়া এসেছে ভয়াজামান আরে ভাঙা কিল্লা ওর নিশান বাজেছে দামামা বাঁধরে আমামা সেই রুচু করি মুসলমান দাওয়াত এসেছে ভায়াজামান আরে ভাঙা কিল্লা ওর নিশান মোরা পৃথিবীর কোন পরাশক্তির মানিনা খবরদারি কোন শৃঙ্খল কোন অবরোধ কোন হুমকি বা হুশিয়ারি এই পৃথিবীর বুকে বন্ধু সবাই প্রভু নয় কেউ কারো দখল শোষণ উৎপীড়নের সব তারা ছাড়ো মোদের ইতিহাস আছে সম্মান আছে না থাক বস্ত্র অন্য এই দেশের জন্য লড়েছি আমরা মরেছি ভাষার জন্য যদি জলস্থল কিংবা অন্তরিক্ষে কেউ আমাদের বাধার শিকল পড়ায় তবে আবার যুদ্ধ হবে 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 তার রইল হকাট তার রইলৌ হকাট ভেঙে রক্ত জমাট শিকল পুনর পাশান বেদি ওরে ও তরু নিশান ওরে ও তরু নিশান মজাতর প্রলয় বিশান ধ্বংস নিশান করুক প্রাচীর প্রাচীর ভেদি কারা রইলৌ হক কপাট কারা রইলৌ হো কপাট

আবার যুদ্ধ হবে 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 আবার যুদ্ধ হবে